প্রতি বছর শীত আসলে অনেকের মুরগি মারা যায়, এই জন্য সবাই আতঙ্কে থাকে। এই শীত মৌসুমটা আসলে মুরগির জন্য খুব খারাপ একটা সময়, কারণ মুরগি ঠান্ডা সহ্য করতে পারে না। ঠান্ডা হচ্ছে মুরগির সবচেয়ে বড় একটা সমস্যা। এই জন্য আপনাকে সকালবেলা যখন রোদ উঠবে তখন পর্দা নামিয়ে উঠিয়ে দিবেন এবং বিকেলে যখন রোদ চলে যাবে ঠিক সেই সময়টায় পর্দা নামিয়ে দিবেন। আপনারা চাইলে তাপমাত্রা বাড়ানোর জন্য যে একশো ওয়াটের লাইট আছে সেটা ব্যবহার করতে পারেন, দুই তিনটা। মুরগির যে থাকার জায়গা আছে এটা সবসময় শুকনা রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এটা যদি স্যাঁতসেঁতা হয়ে যায়, ভিজা থাকে, তাহলে কিন্তু মুরগি ঠান্ডা লাগবে। আপনারা খেয়াল রাখবেন যাতে এই ফ্লোরটা শুকনা থাকে। মুরগিকে আপনারা পরিষ্কার পানি দিবেন, পারলে কুসুম গরম করে দিবেন এবং খাবার দিবেন পরিষ্কার জায়গায়। আপনারা চাইলে রাত্রে ভিটামিন এডি থ্রি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু মুরগির শরীর গরম থাকবে। আর মুরগি মরার প্রধান কারণ হচ্ছে মুরগিকে ভ্যাকসিন না করানো। তো মুরগি যদি কোনো কারণে রোগে আক্রান্ত হয়ে যায় তাহলে কিন্তু মারা যায়। আপনি যদি ভ্যাকসিন করাতে পারেন তাহলে কিন্তু অনেকটা অংশে আপনার মুরগি নিরাপদ থাকবে আশা করা যায়। এই জন্য ছোটো বাচ্চাদের ক্ষেত্রে সাত দিন এবং একুশ দিনে দুইটা ভ্যাকসিন করাইতে হয়। যখন দুই মাস বয়স হয় তখন আরেকটা ভ্যাকসিন করাইতে হয় এবং প্রতি চার মাস পর পর আরেকটা করে ভ্যাকসিন করাইতে হয়। আপনি যদি ভ্যাকসিন করান তাহলে আশা করা যায় আপনার মুরগিগুলা সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আপনার খামারে প্রবেশের সময় অবশ্যই জীবাণুনাশক স্প্রে করে তারপরে খামারে প্রবেশ করতে হবে। আপনার খামারে যাতে বাইরে থেকে কোনো পশু পাখি, কোনো প্রাণী যাতে আসতে না পারে সেই দিকটায় বিশেষভাবে খেয়াল রাখতে হবে। খামারের ভিতরে বাইরের মানুষদেরকে প্রবেশ সীমাবদ্ধ করতে হবে, তারা যেন খামারের মধ্যে প্রবেশ না করে। বাইরে থেকে আসার পর অবশ্যই জীবাণুনাশক দিয়ে স্প্রে করে তারপরে বাসায় প্রবেশ করবেন। এই নিয়মগুলো মেনে চললে আশা করা যায় অনেকাংশে আপনার মুরগির যে রোগ আছে এটা থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। এবং মুরগি যদি কোনো কারণে রোগে আক্রান্ত হয় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মুরগি সকালে যখন আপনি খাবার দিবেন মুরগির খেয়াল রাখবেন মুরগি কোনোটা অসুস্থ কিনা, এবং রাত্রে যখন লাইট বন্ধ করবেন তার আগে আপনি অবশ্যই চেক করে দেখবেন প্রত্যেকটা মুরগি সুস্থ আছে কিনা। মুরগি সুস্থ থাকার কয়েকটি কারণ আমি বলে দিচ্ছি, কিভাবে বুঝবেন মুরগি সুস্থ আছে। আপনি মুরগিকে খাবার দেওয়ার সময় দেখবেন সব মুরগি ঠিকভাবে খাবার খাচ্ছে কিনা এবং পানি খাচ্ছে কিনা। যদি দেখেন যে কোনো মুরগি কোনো এক পাশে গিয়ে দাঁড়িয়ে আছে, খাবার খাচ্ছে না অথবা পানি খাচ্ছে, মনে হচ্ছে মুরগির মাথাটা নিচের দিকে দিয়ে আছে অথবা মুরগি তার মাথা তার শরীরের পালকের মধ্যে ঢুকায় দিয়ে রাখছে, এই কারণগুলো থাকলে বুঝতে পারবেন যে আপনার মুরগিটা অসুস্থ হয়ে আছে। তো সুস্থ মুরগি কিন্তু দৌড়াদৌড়ি করে, অনেক বেশি লাফালাফি করে, কিন্তু যে মুরগিগুলো অসুস্থ থাকে ওগুলো এক সাইডে দাঁড়িয়ে থাকে এবং হাঁটাচলা খুব একটা করে না। এই জন্য এই এই কারণগুলো দেখলে অবশ্যই বুঝবেন আপনি যে আপনার মুরগি কোনো কারণে অসুস্থতাজনিত কারণে ভুগছে। এই জন্য আপনাকে দ্রুত কিন্তু ট্রিটমেন্ট করাইতে হবে। যদি দ্রুত ট্রিটমেন্ট করাতে পারেন সেক্ষেত্রে আপনার মুরগি কিন্তু সহজেই সুস্থ হয়ে যাবে। তো অসুস্থ মুরগি চেনার আরও কিছু কারণ থাকে, যেগুলো হচ্ছে মুরগির পায়খানা। দেখা যায় যে পায়খানা যদি পাতলা পানির মতো থাকে অথবা সাদা চুনের মতো থাকে অথবা সবুজ রঙের হয়ে থাকে, পায়খানাটা নরম থাকে, সেক্ষেত্রে বুঝবেন যে আপনার মুরগিটা অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি, খুব বেশি। এবং মুরগি যদি কোনো কারণে মনে হয় যে অসুস্থ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে যেই মুরগিগুলোর সমস্যা সেই মুরগিগুলোকে কিন্তু অবশ্যই আলাদা করে রাখতে হবে এবং মুরগিকে নিয়ম করে ওষুধ খাওয়াইতে হবে। সুস্থ মুরগিকে আপনি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য ওষুধ খাওয়াইতে পারেন। সেক্ষেত্রে লাইসোভিট, ভিটামিন যেগুলো আছে যেমন zinc, vitamin A D three, calcium, Vita three, Renasol ইসেল, এই এই ভিটামিনগুলো খাওয়াইলে কিন্তু আপনার মুরগি অনেকাংশে আশা করা যায় সুস্থ থাকবে। এবং মুরগি যদি অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে আপনি চাইলে পরিচিত কোনো খামারের কাছ থেকে পরামর্শ নিতে পারেন, অথবা আপনার নিকটস্থ যে ভেটেরিনারি অফিস থাকে সেগুলো থেকেও আপনি কিন্তু সাহায্য নিতে পারেন। আসলে মুরগি কিন্তু দেখা যায় যে রোগে আক্রান্ত হবে, এটাই স্বাভাবিক। আপনি যদি তাকে সঠিক নিয়মে ভ্যাকসিন করান এবং অসুস্থ হয়ে গেলে যদি তাকে ঠিকমতো ট্রিটমেন্ট করান, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগি খুব সহজেই কিন্তু সুস্থ হয়ে যাবে। এজন্য আসলে মুরগি পালন করা খুবই সহজ, কিন্তু আপনাকে বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে হবে। এজন্য জানতে চাইলে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি নিয়মিত ভিডিও আপলোড করি বিভিন্ন বিষয় সম্পর্কে। আপনারা যদি কোনো কিছু জানতে চান তাহলে কমেন্টস বক্সে আপনারা কিন্তু কমেন্টস করতে পারেন, সেক্ষেত্রে আমি সময় পেলে আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। আমার ফেসবুক আইডি আছে ঠিক এই নামে, আমি কিন্তু ফেসবুক পেজ ব্যবহার করি, সেখানেও আমি কিন্তু বিভিন্ন বিষয় সম্পর্কে ভিডিও দেই। তো আপনারা চাইলে আমাকে ফেসবুক পেজেও ফলো দিয়ে রাখতে পারেন Arif Agro B D নামে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।